বাবা, কোথায় যাচ্ছে আমার আয়েশা? মার্কেটে
ঈদের শপিং করতে যাচ্ছে।
কি কিনবা মা তুমি?
ড্রেস নিবে, জুতা নিবে, সাজুগুজু নিবে।
আম্মা কি কিনবা মাম্মা?
আম্মু তুমি কোথায় যাচ্ছ? হাসি, কই যাচ্ছে আমার মা?
সে গাড়িতে উঠতে পারলেই হাসি, বুঝছো?
হ্যাঁ, রিক্সায় আসছে, এইটুক রিক্সায় উঠবো না।
বাসে উঠবে না, রিক্সায় উঠবে না, তার এসি গাড়ি লাগবে।
রাস্তা কি ফাঁকা?
হ্যাঁ আম্মা কোথায় যাচ্ছ তুমি? আমারে উত্তরা যাচ্ছ তুমি মার্কেট করতে?
তোমরা উত্তরা যেতেছো?
উত্তরা?
হ্যাঁ,
ও বাবা, উত্তরা যাচ্ছ?
গাড়ি দেখতেছে ভালো করে।
টিং টিং টিং।
আম্মু একটা হাসি দাও তো।
তুমি একটু চালাবা গাড়ি আইসা?
বললাম একটু বড় হই। এই
খুশি
অনেক খুশি।
খুশি কত?
হে হ্যালো,
টাটা দাও তোমার আম্মুরে, টাটা দাও, Bye bye.
টাটা। এই টাটা দিব, আমি কই যাবো?
নামাই দাও তোমার আম্মুরে, গাড়ি থেকে নামাই দাও,
আমাকে নিবে না? দেখছো, দিবে না আমার মা।
নামাই দাও।
না, তুমি দুষ্টু। রাস্তা তো অনেক ফাঁকা, ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে ঈদের আগের দিন। এই ফ্লাইওভারে পরশু দিন। আরে যে এটা কি জিনিস?
নিকুঞ্জ,
নিকুঞ্জ।
নিকুঞ্জ এক ভিআইপি। আম্মা আম্মা, আমার মা কই রে? ছোট মা আমার,
মামা মামা জামা পরাইছে, খুশি, অনেক খুশি।
তুমি কি আমার ছোট মা?
তো কি
আবারে তুমি এইটুকু আসতে যে আমার মেয়ে ঘাইমে ভিজে গেছে জামা টামা। রিক্সা যেটুকু আইছো
যে গরম, তো অস্থির হব।
বাবা
মার্কেটের ভিতরে কি অবস্থা হবে?
বাবা,
একটু ফাঁকা হবে না?
I love you, I love you বাবা।
আমার কাছে আয়, তাই দাঁড়ায় রাস্তা দেখতে পারবি। আসবি না? হ্যাঁ।
গাড়ি তাইলে তোমার কাছে যায় বাবা। আম্মা।